সকলকে আসসালামু আলাইকুম। যৌথ বিনিয়োগের নামে রংপুর মহানগরী ধাপ বনানী ভোগী এলাকার আফসানা জাহান মিতু, তৌসিফ আহমেদ, নূর আলম কর্তৃক প্রতারণা করে অর্থ আত্মসাত এর প্রতিবাদে এবং অর্থ ফেরত ও প্রতারকদের শাস্তির দাবিতে সাংবাদিক সম্মেলন। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাই বোনদের আদাব। ভারাক্রান্ত মন নিয়ে একটু সহানুভূতি সাহায্য পাবার আশায় উপস্থিত হয়েছি। সেই আশায় আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনার সংক্ষিপ্ত বর্ণনা তুলে ধরছি। প্রিয় সাংবাদিক বিন্দু, আমাদের সকলের ছোটবেলার বান্ধবী আফসানা জাহান মিতু দীর্ঘদিন ডেস্টিনি নামের একটি এনজিওতে সংযুক্ত ছিল। যখন ডেস্টিনি এনজিওটি বন্ধ হয়ে যায়, তারপরে সে বিভিন্ন কালক্ষেপণ করে আমাদের সাথে জড়িত হয়ে আমাদেরকে অন্য একটি এনজিও খুলবে এই ব্যাপারে সম্মতি প্রকাশ করে। সে তখন মূলধন লাগবে বলে আমাদেরকে জানায়। আমরা তখন কয়েকজন মিলে তাকে বিভিন্ন সময় আটানব্বই লক্ষ টাকা প্রদান করি। আমাদের কাছে এত টাকা না থাকায় সে নিজে বিভিন্ন এনজিওর কর্মকর্তার সাথে যোগসাজশে আমাদের এনজিওর আমাদের এনআইডি কার্ড নিয়ে তার নিজের ছোট বোনের স্বামী তৌসিফ আহমেদকে আমাদের স্বামী পরিচয় দিয়ে তার ছবির সাথে আমাদের ছবি কম্পিউটারের মাধ্যমে এডিট করে মোটা অঙ্কের লোন নিয়ে নিজের আত্মসাৎ করেছে। প্রথমে এসব ঘটনা আমরা কিছুই বুঝতে পারিনি। পরে যখন এনজিওর লোকজন আমাদের বাসায় কিস্তির টাকা আদায় করতে আসে তখন সব অবগত হই। এ বিষয় নিয়ে আমরা মিতু ও তার ছোট বোনের স্বামী তৌসিফকে সাথে কথা বলি। তখন তারা আমাদেরকে বলে এনজিও গঠন করে মাইক্রো ক্রেডিট করে যা মুনাফা আসবে তা দিয়ে সব পরিশোধ করা যাবে। আমরা তাদের কথায় বিশ্বাস করি, কিন্তু দিনের পর দিন গেলেও তখন মিতু ও মিতু কোনো কথায় সত্যতা খুঁজে না পাওয়ায় তখন তার প্রতি আমাদের সন্দেহ বাড়তে থাকে। উপস্থিত উপস্থিত পরিস্থিতির কারণে আমাদের স্বামী পরিবারকে বিষয়টি আমাদের জানাতে বাধ্য হই। তখন আমাদের পরিবার থেকে টাকা তুলে নেওয়ার জন্য চাপ দিতে থাকি। এ বিষয়ে আমরা মিতুর বাবা নূর আলম সাহেবকে অবগত করতে করলে তিনি আমাদের টাকা ফেরত দেওয়ার আশ্বাস দিয়ে কালক্ষেপণ করতে থাকেন। পরে একটি সালিশ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে মিতুর বাবা নূর আলম জমি বিক্রি করে টাকা পরিশোধ করবেন বলে উপস্থিত সকলকেই অবগত করেন। এরই মধ্যে নূর আলম তার প্রতারক মেয়ে মিতুকে মিতুকে অজানা গন্তব্যে পাঠিয়ে দিয়ে আজ কাল করে সময় ক্ষেপণ করতে থাকে। আমরা নূর আলমকে টাকার জন্য চাপ দিতে থাকি। পরে সে আমাদের কয়েকজনকে চেক প্রদান করে, যা বর্তমানে আদালতে বিচারাধীন আছে। এই মামলা করার কারণে নূর আলম, তৌসিফ ও তার লোকজন আমাদেরকে সামাজিক ও মানসিকভাবে হয়রানি করার চেষ্টা করে, বিভিন্ন ভয়ভীতি প্রদর্শন করে, হুমকি ধামকি দিচ্ছে। তাই আমরা বাধ্য হয়ে এ সকল এ ঘটনার প্রতিকার পাওয়ার আশায় প্রশাসন সহ সংশ্লিষ্ট সকলের হস্তক্ষেপ কামনা ও প্রতারকদের শাস্তির দাবিতে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিস্তারিত তুলে ধরলাম।
এরই জের ধরে আমরা থানায় জিটি করছি, যার জিটি নাম্বার ষোলো ষোলোশো দুই তারিখ পনেরো দুই দুই হাজার পঁচিশ এবং জিটি নং চল্লিশ তারিখ এক তিন দুই হাজার পঁচিশ। প্রিয় সাংবাদিক সমাজ, আপনারা জাতির বিবেক, আপনাদের কাছে আমাদের বিনীত নিবেদন, সমাজের এই দুষ্ট লোকদের হাত থেকে আমাদের রক্ষা রক্ষায় এগিয়ে আসবেন। আর যেন কোনো মিতু, তৌসিফ, নুর আলম ভালো মানুষের বেশে সমাজের নিরীহ জনগণের ক্ষতি করতে না পারে, সেজন্য আমাদের পরিবেশ আমাদের পরিবেশিত সংবাদের মাধ্যমে জাতি উপকৃত হবে। পরিবেশনায় আমরা মূল্য পরিবেশনায় আপনার মূল্যবান সময় নষ্ট করে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের প্রতি শুভকামনা রইল।